তো বন্ধুরা, এখন যাচ্ছি ক্লায়েন্টের বাড়িতে, আজকের একটা মেকআপ আছে, তো চলো গিয়ে দেখা। যে দিদি টোটোতে বসে আছে, আমিও টোটোতে বসবো। তো বন্ধুরা, এই যে রিক্সা ছেড়ে দিলাম, এই রিক্সায় করে এসেছিলাম আমরা, আর এই ঢুকছি গেটে। এবার যাব ক্লায়েন্টের বাড়ি, সাজানো আছে আজকের, তো চলো গিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা, এই ক্লায়েন্টের বাড়ি ঢুকছি, দেখো অন্ধকার। এই দেখো ওই দিদির ছেলে ফুটবল খেলছে, আর আমরা চলে এসেছি এখানে। দেখো আমি এখানে এসে সব জিনিসগুলো রেডি করে নিয়েছি। আর এই যে আমাদের ক্লায়েন্ট, এই দিদিকে সাজাবো। আগেও আমি অনেকগুলো সাজিয়েছিলাম দিদিকে, তো চলো কেমন সাজাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এই দিদিভাইয়ের সাজ কমপ্লিট হয়ে গেছে, তো কেমন লাগছে সবাই জানিও। আর দিদিভাইয়ের কেমন লাগছে সেজে?
খুব ভালো, যেরকম বলেছি সেরকমই, তোমাদের তো বলতেও হয় না, খুব ভালো লেগেছে।
তো দেখো এই দিদিরও পছন্দ হয়েছে সাজটা, তো তোমরাও কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই কারো যদি এই লুকটা ভালো লেগে থাকে অবশ্যই বুকিং করতে পারো।
তো এই দেখো।
ফাইনাল। এই দেখো, একটু ঘুরে যাও দিদি, পিছনটা এরকমভাবে কার্লস করেছে, তো নাও সামনে ঘুরে যাও। ঠিক আছে, টাটা।